জীবন উপভোগ করে ঠিক না পঞ্চাশ লাখ টাকার চোখ দশ লাখের মানে বুঝা গেল তোমার হিসেবে দশ লাখ টাকা তোমার চোখ আছে দুইটা তোমার কাছে কত হইলো তোমার হিসেবে পঞ্চাশ লাখের পা আছে কয়টা এক কোটি এক কোটি এগুলো তো তারপর রিপ্লেস করা যায় যেমন পায়ের বদলে তুমি প্লাস্টিকের পা লাগাইতে পারবা লোহার পা লাগাইতে পারবা কিন্তু আমাদের শরীরে এমন অনেক কিছু আছে যেটা আর রিপ্লেসমেন্ট নাই যেমন হার্ট হৃদয় যেমন অনেক নার্ভ আছে মস্তিষ্ক আছে এগুলো কোনো রিপ্লেসমেন্ট নাই কি নাই যেমন দেখো একটা লোক যদি কমায় চলে যায় বলে না চলে যায় ওই প্যারালাইজড হয়ে যায় ওর কিন্তু আর ঠিক হয় না জানো এমন না যে কোনো সুস্থ মানুষের বডির কোন একটা রক কোন একটা রক্ত কোন একটা পার্টস

আল্লাহ যে রকম পা দিছে सेम सेम পাইয়ার কম করব একবার ডান পা যেরকম ঠিক বাম পা যেরকম হয়ে যাবে তুমি কত টাকা দিতে রাজি আছো হয়তো সে বলবে আমার পুরো 100 মিলিয়ন ডলারের 50 মিলিয়ন ডলার দিতে রাজি আছি কারণ আমি চাই আগের মতো দৌড়াইতে যেভাবে আমি আগে দৌড়াইতাম যেভাবে আমি নিজের পায়ে নিজে উঠতাম চলতাম ফিরতাম আমি চাই এরকম দৌড়াইতে হয়তো ঠিক না তোমার হিসাব এটা 50 লাখ তার কাছে এটা 50 মিলিয়ন ডলারের পা তার কাছে না কত মিলিয়ন ডলারের পা 50 মিলিয়ন